বাংলাদেশ ন্যাশনাল টিমে সাকিব অধ্যায় সমাপ্তি হয়ে গেছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। সাকিব আল হাসান ভারতের বিপক্ষে কানপুর টেস্ট শুরুর আগে তিনি তার ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়েছিলেন এবং তিনি কিন্তু বলেছিলেন যে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট খেলে তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় বলতে চান, টি-20 ক্রিকেটটা আপাতত আর খেলবেন না এবং ওয়ানডে ক্রিকেটটা তার ইচ্ছা ছিল পাকিস্তানে যেটা হবে ফেব্রুয়ারিতে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে তিনি ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলে দিবেন। কিন্তু বর্তমান যে বাস্তবতা হচ্ছে যে সাকিব আল হাসান তার ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটা তিনি মিরপুরে খেলতে পারেননি, নিরাপত্তা ঝুঁকির কারণে তিনি দেশেই আসতে পারেননি এবং এখন সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি 12 তারিখ লাস্ট ডেট, সেটা হচ্ছে আইসিসির কাছে bcb কে একটা দল পাঠাতে হবে। সো আজকে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি কিন্তু কথা বলেছেন এবং তিনি একটা কথা বলেছেন যে বোর্ড থেকে সাকিবের ব্যাপারে তিনি আসলে তারা নির্বাচক কমিটি তারা সুনির্দিষ্ট কোনো তথ্য বা পরিকল্পনা তারা পাননি যে সাকিবকে যে দলটা দেওয়া হবে আইসিসির কাছে সে দলে রাখা হবে কিনা। এখন সাকিবের বিষয়টা শুধুমাত্র কিন্তু বোর্ডের হাতে সীমাবদ্ধ নেই, সাকিবের বিষয়টা এখানে কিন্তু সরকারের কাছ থেকেও একটা গ্রিন সিগন্যাল আসতে হবে। তো কদিন আগেই অর্থাৎ 3 জানুয়ারি এই বিপিএল চলাকালীন সময়ে bcb সভাপতি ফারুক আহমেদ তিনি কিন্তু বলেছিলেন সাকিবের ইস্যু নিয়ে তিনি মন্ত্রণালয়ে কথা বলবেন এবং তিনিও কিন্তু বলেছিলেন শেষ চেষ্টা করে দেখবেন সাকিবকে আসলে খেলানো যায় কিনা। এখন দেখেন সাকিব আল হাসান বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন, তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার ছিলেন, অলরাউন্ডার ছিলেন। কিন্তু যেহেতু সাকিব আল হাসান আওয়ামী লীগেরও ইলেকশন করেছিলেন, তার মানে সাকিবের পরিচয় শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি কিন্তু একজন রাজনীতিবিদ। এবং সাকিবের এটা কিন্তু সাকিবের কাছ থেকে যারা রানিং ক্রিকেটার আছেন তাদের কিন্তু খুব বড় একটা শিক্ষা এটা। অন্তত ন্যাশনাল টিমে খেলা অবস্থায় যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হওয়া যাবে না এবং সম্পৃক্ত হলে পারে তার পরিণতি কি হতে পারে, মানে সাকিব আল হাসান সবচেয়ে বড় একটা উদাহরণ হতে পারেন। এবং সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার পথে আরও একটা বড় বাধা রয়েছে, সেটা হচ্ছে রাজনৈতিক ব্যাপারের পাশাপাশি সেটা হচ্ছে ক্রিকেটেও একটা ব্যাপার রয়েছে। আপনারা সবাই জানেন সাকিব আল হাসান তিনি ইংল্যান্ডের কাউন্টিতে খেলতে গিয়েছিলেন এবং সেখানে তার কিন্তু ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে তিনি আসলে তার বোলিংটা নিষিদ্ধ আছে। তো আমরা কিন্তু জানি যে সাকিব ইংল্যান্ডে এবং চেন্নাইয়ে দুইবার বোলিং পরীক্ষা দিয়েছিলেন, সেখানে পাশ করতে পারেননি এবং আরও একবার তিনি চেন্নাইয়ে পরীক্ষা দিয়েছেন, যে রিপোর্টটা এখনো আসলে মানে সে ফলটা হাতে পাওয়া যায়নি। তো নির্বাচকরা অপেক্ষা করছেন সাকিবের রিপোর্টটার জন্য। বাট সাকিব এমন একজন ক্রিকেটার, তিনি যদি বোলিং করতে না পারেন সমস্যা নাই, তিনি ব্যাটিং দিয়ে সেটা পুষিয়ে দিতে পারবেন। কিন্তু সমস্যা হলো সাকিবের সিদ্ধান্ত শুধুমাত্র বোর্ডের হাতে না, যেহেতু এখানে সরকারের ব্যাপার আছে, সরকারের সবুজ সংকেতের ব্যাপার আছে। তো সাকিব দেশের মাটিতে তিনি তার ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটা খেলতে পারেননি, এরপরে তিনি আফগানিস্তানের সঙ্গে ম্যাচ খেলেননি, তিনি ওয়েস্ট ইন্ডিজেও ম্যাচ খেলেননি, অর্থাৎ তিনি কিন্তু জাতীয় দলের একদম বাইরে আছেন। সো এরকম অবস্থায় সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিবেচনা করবে কিনা এটাই কিন্তু বড় একটা প্রশ্ন। যদি শেষ পর্যন্ত সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকেন, না খেলতে পারেন, তাহলে পারে দেখেন এখানেও তিনি তো লাস্ট ওডিআই ম্যাচ খেলেছেন তার প্রায় 6 সাল থেকে, মানে 18 বছরের ক্যারিয়ার। তিনি লাস্ট খেলেছেন 23 বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলেছিলেন এবং সেই ম্যাচটা তিনি কিন্তু 86 রান দুইটা উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন। তো সাকিবের ইচ্ছাটা পূরণ হবে কিনা যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে তিনি এই সংস্করণকে বিদায় বলে দিবেন, সেই ইচ্ছাটা পূরণ হবে কিনা এর জন্য আমাদের 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তখনই আমরা জানতে পারবো। বাট যেহেতু সাকিব তিনি ন্যাশনাল টিমের বাইরে আছেন এবং তার বোলিংটাও মানে তিনি যেহেতু বোলিংয়ে নিষিদ্ধ হয়ে আছেন এবং শুধুমাত্র একটা পলিটিক্যাল ব্যাপারও জড়িত আছে, সবকিছু সামগ্রিক দিক মিলিয়ে বাস্তবতা বলছে যে সাকিবের তিনি শেষ টেস্ট ম্যাচটা মিরপুরে খেলতে পারেননি, ঠিক তেমনভাবে তিনি তার ওয়ান ডে ক্যারিয়ারে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে শেষ করতে চেয়েছিলেন এই সম্ভাবনাটাও খুবই কম। মানে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সম্ভাবনা নেই বললেই চলে। যদিও ক্রিকেটে অনেক কিছুই সম্ভব, বাট বাস্তবতা বলছে যে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না।